বলিউডের অন্যতম আলোচিত অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চন। রূপ এবং ক্যারিয়ারের কারণে বরাবরই আলোচিত সমালোচিত এই অভিনেত্রী। অভিনয় ক্ষমতা এবং রূপ সম্পর্কে বর্ণনা করে শেষ করা যাবে না। ৩৮ বছর বয়সেও দাপটের সঙ্গে নিজের অবস্থান অক্ষুণ্ণ রেখেছেন এই অভিনেত্রী। আর মনোগ্রাহী এবং হৃদয়হরণকারী ব্যক্তিত্বের কাছে হার মেনেছে হাজারো পুরুষের হৃদয়। এসবই গেল ভক্তদের কথা, কিন্তু এই অভিনেত্রীর রূপের জালে বাধা পড়েছে বলিউডের অনেক নামজাদা তারকা। শুধু তাই নয়, জীবনে বেশ কয়েকবার প্রেমে পড়েছেন তিনি। সবাইকে ছেড়ে শেষ পর্যন্ত অভিষেকের বুকে মাথা রাখেন তিনি। আর তারপর নিজে সামাজিক হয়েও স্ত্রীকে অসামাজিক বানিয়ে রেখেছেন বলিউড অভিনেতা অভিষেক বচ্চন। সামাজিক যোগাযোগের সব সাইটে হাজির অভিষেক, ভক্তদের প্রতি মুহূর্তের ঘটনা আপডেট দিচ্ছেন। কিন্তু নেট দুনিয়ায় মানুষের কাছ থেকে বউকে লুকিয়ে রেখেছেন তিনি। অভিষেক বচ্চনের বাবা অমিতাভ বচ্চনও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। তাদের মতো ঐশ্বরিয়া রাই বচ্চনও চান ভক্তদের সঙ্গে নিজের অনুভূতি ভাগাভাগি করতে, কিন্তু ঐশ্বরিয়াকে সামাজিক যোগাযোগের সাইটে আসতে দিতে চান না অভিষেক। ভক্তদের প্রশংসার পাশাপাশি ভার্চুয়াল জগতে নানারকম বিদ্রুপও শুনতে হয় তারকাদের। অভিষেক নিজেও মাঝে মধ্যে হেনস্থার শিকার হন। তার শঙ্কা, এমন ঘটনা ঐশ্বরিয়ার সঙ্গেও ঘটতে পারে, যেটার সঙ্গে হয়তো মানিয়ে নিতে পারবেন না তার স্ত্রী। এজন্যই স্ত্রীকে ভার্চুয়াল জগতে আসতে দিতে চান না Abhishek.
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।